পেয়ে গেলাম কই মাছ,
হুম
দেশি কই মাছ এবং অনেক বড়।
হুম হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমার অভিযান বড়শি দিয়ে মাছ ধরা। এই যে আমার হাতে বড়শি, এই যে হাতে বড়শি, আমি মাছ ধরবো। এই যে সামনে বিল, এই বিলের ভিতরে মাছ ধরবো। এখানে ওই যে নিয়ে যাওয়ার জন্য একটা ছেলে আমাদেরকে পথ দেখাচ্ছে। কোন দিক দিয়ে যাব?
হেন্দা হেন্দা
কেন এদিকে সমস্যা কি?
পানি।
এই যে বড়শি ছিপ নিলাম, এবার মাছ ধরতে যাব। আসেন।
কই গেলা?
হ্যাঁ, এদিকে কি সমস্যা কি?
হেনে কারণ
হ্যাঁ,
বুঝা যায় না কোন ভাই।
কাশবনের জন্য পথ খুঁজে পাওয়া যাচ্ছে না। আসেন, এদিক দিয়ে শুকনা। যাচ্ছি আমরা পানির কাছে মাছ ধরার উদ্দেশ্যে, দেখা যাক। দুলাভাইয়ের কি স্যান্ডেল চামড়ার
না, প্লাস্টিক নেই।
দাববে?
হুম, কাদা কাদা মনে উড়াইতে হইবো, তাই না?
স্যান্ডেল জুতা বড়শি হাতে নিয়ে পানি পার হয়ে যাচ্ছি। এই যে চলে আসছি এপারে। আসেন,
পানি না।
পানি পার হয়ে মাছ ধরার অভিযান আজকে।
খুবই সুন্দর একটা পরিবেশ, সূর্য ডুবু ডুবু, আর এখানে মাছ ধরছি বড়শি ফেলে, ছিপ ফেলে বসে আছি আমি আর আমার সাথে আছে দুলাভাই। কি খবর দুলাভাই, মাছ পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
পেয়ে গেলাম কই মাছ।
হুম হুম কই মাছ ধরা হয়েছে, কই মাছ ধরা হয়েছে।
কই মাছ অনেক বড় দেশি কই,
হুম, সুন্দর কালারটা।
হ্যাঁ দেশি কই মাছ এবং অনেক বড়।
হুম হুম।